আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তারকিব শেখার সহজ পদ্ধতি নিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিও করছি। আপনাদের সামনে আমাদের এই তারকিব শেখার সহজ পদ্ধতির বিষয়ে শতাধিক ভিডিও আশা করি ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে পেশ করব এবং বিভিন্ন তারকিব নিয়ে আমরা আলোচনা করব, মহাল্লে এরাব নিয়ে আলোচনা করব। তো শুরুতেই যারা একেবারে আমরা আমাদের প্রথম স্তরের ছাত্র আমরা যারা আছি, আমাদের জন্য যে বিষয়গুলো প্রয়োজন সেটা হলো মাউসুফ সিফাত চেনা আমাদের জন্য একান্ত প্রয়োজন। মাউসুফ সিফাত চেনার পদ্ধতি সম্পর্কে আমি ইতিপূর্বে দুটি ভিডিওতে ভিডিওতে আপনাদের সামনে কথা বলেছি। তো এখন জাস্ট আপনাদের সামনে শুধু কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া যে এই শব্দটি মাউসুফ সিফাত কেমন হয়। যেমন মাসজিদুন জাদিদুন, মাসজিদুন জাদিদুন, এটি মাউসুফ, মাসজিদুন শব্দটি মাউসুফ এবং জাদিদুন শব্দটি সিফাত। কুফলুন জাইয়িদুন, কুফলুন শব্দটি মাউসুফ, জাইয়িদুন শব্দটি সিফাত। ফেরাশুন নাজিফুন, একটি পরিচ্ছন্ন বিছানা, ফেরাশুন মাউসুফ, নাজিফুন সিফাত। ইমামাতুন জাদিদাতুন, একটি নতুন পাগড়ি, ইমামাতুন শব্দটি মাউসুফ এবং জাদিদাতুন শব্দটি সিফাত। মিফতাহুন সগীরুন, মিফতাহুন সগীরুন ছোট চাবি, মিফতাহুন শব্দটি মাউসুফ এবং সিফাত সগীরুন শব্দটি সিফাত। কলামুন জাইয়িদুন, একটি ভালো কলম, কলামুন শব্দটি মাউসুফ, জাইয়িদুন শব্দটি সিফাত। লেবাসুন কাদিমুন, একটি পুরাতন পোশাক, লেবাসুন শব্দটি মাউসুফ এবং কদিমুন শব্দটি সিফাত। তিলমিজুন জাদিদুন, তিলমিজুন শব্দটি মাউসুফ এবং জাদিদুন শব্দটি সিফাত। ওয়ালাদুন মুআদ্দাবুন, একটি ভদ্র ছেলে, ওয়ালাদুন শব্দটি মাউসুফ এবং মুআদ্দাবুন শব্দটি সিফাত। নাযারাতুন জামিলাতুন, একটি সুন্দর চশমা, নাযারাতুন শব্দটি মাউসুফ এবং জামিলাতুন শব্দটি সিফাত। এই শব্দটি আমাদের প্রত্যেকটা শব্দই এখানে নাকেরা হিসাবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ প্রথম এসএমটি নাকেরা এবং দ্বিতীয় এসএমটি নাকেরা, যেটা আমি আলোচনা আগে করেছিলাম যে এভাবে পরপর দুটি এসএম যদি নাকেরা হয় তাহলে মাউসুফ সিফাত হয়। একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাইয়ে দেই। এটাকে যদি আমরা আলিফ লাম দিই, আল মাসজিদুল জাদিদু, তখন উভয়টা কিন্তু আলিফ লাম দিয়ে মাউসুফ সিফাত হবে। আল কুফলুল জাইয়িদু, আল ফিরাশুন নাজিফু, আল ইমামাতুল জাদিদাতু, আল মিফতাহুস সগীরু, আল কলামুল জাইয়িদু, আল লিবাসুল কাদিমু, আত-তিলমিজুল জাদিদু, আল ওয়ালাদুল মুআদ্দাবু, আন নাযারাতুল জামিলাতু। এভাবে করে যদি আমরা মাউসুফ সিফাত সম্পর্কে এই ভিডিও দেখে সামান্য মাত্র উপকৃত হতে পারি তাহলেই আমরা সার্থক হব এবং আমার এই কথাগুলো আপনাদের সামনে সার্থক হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাউসুফ সিফাত চেনার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।